নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? ভগবানের আশীর্বাদে তোমরা সবাই সুস্থ থেকো গো, এটুকুই আমার প্রার্থনা। আগে তোমরা ভালো করে ভগবানকে দর্শন করো। আর এই ভগবানের বিষয় নিয়ে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। এটা হচ্ছে আমাদের গ্রামে বাবা বরখা পীরের মেলা। প্রতি ফাল্গুন মাসের 1 তারিখে, মানে প্রতি বছর ফাল্গুন মাসের 1 তারিখে এই মেলা হয়। দুপুর 3টে থেকে 5টা পর্যন্ত মেলাটা চলে। এখানেই কিছু দোকান বসে, এখান থেকে ঘোড়া সিন্নি কিনে সবাই পুজো দিয়ে দেওয়া হয়, তারপরে বাতাসা ছড়ানো হয়। তো তোমরা এত ভিড়ের মধ্যে একটা জিনিস কি লক্ষ্য করেছো? সেই কথাতে বলে না, ধর্ম যাই হোক, ভগবান ঈশ্বর আল্লাহ কিন্তু একই জন। আজকে সেটারই প্রমাণ তোমরা দেখো। এখানে যতজন মহিলা আর পুরুষ আছে প্রতিজন কিন্তু হিন্দু, আর ভগবানটা কিন্তু মুসলিমদের। ওই যে বললাম না, ধর্ম যাই হোক, আমরা আমাদের ভগবান ঈশ্বর আল্লাহ সবাই সবই কিন্তু সেই একই জন। তো এখানে আমাদের গ্রামে ওই যে কাকু আছেন, উনি শুধু মানে পুজোটা করেন, আর ওনাদেরই ধর্মের এই ঠাকুরটা। বাকি কিন্তু প্রত্যেকটা জন কিন্তু হিন্দু। তো মেলা থেকে চলে এলাম পুজো দিয়ে। আমাদের বাড়ির ঠিক দুটো বাড়ির পরই এই বাবা বরখা পীরের মেলা হয়। মেলা থেকে চলে এলাম। আর দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওইখানে মেলা হয় আর এইখানে আমাদের বাড়ি। মানে আমাদের বাড়ি থেকে বললাম না 2-3 মিনিট গেলেই বাবা বরখা পীরের মেলা। কেমন লাগলো তোমাদের মেলাটা? বাবা আল্লাহ ঈশ্বর ভগবান গড সব বলে, সবই ওই একই জন। উনি সব কিছু দেখেন, উনিই আমাদেরকে রক্ষা করছেন, তাই তো বন্ধুরা? আমাদের গ্রামের এটা প্রতি বছর, আগে নাকি শুনেছি আমার হাজব্যান্ডদের মুখে অনেক ধুমধাম হতো, এখন আর নাকি ধুমধাম হয় না। যাই বা হোক, দেখো আমি কত বাতাসা কুড়িয়েছি, অনেকগুলো কিন্তু বাতাসা কুড়িয়েছি। আর আমি আমার প্রিয় মানুষদের নামে সব পুজো দিয়েছিলাম, বললাম ঠাকুর তুমি ওদেরকে ভালো রেখো, আর পৃথিবীর সমস্ত মানুষকেই তুমি সুখে রেখো, আমাকেও একটু ভালো রেখো। তো তারপরে এই যে পুজো দিয়েছিলাম, বাবার একটু ফুল নিয়ে এলাম। আর তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, সেই জন্য এই একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। ভালো থেকো।
না।